ইন্নাল হামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার সামনে এই মুহূর্তে একটা মাদ্রাসার স্টুডেন্ট, একটা কোমলমতি শিশু বসে আছে, দশ বছর বয়স। তো এই বাচ্চাটাকে দীর্ঘদিন থেকে জিনেরা পজেস করে এবং বিভিন্নভাবে কষ্ট দেয়। স্বাভাবিকভাবে একটা বাচ্চাকে যখন জিনেরা পজেস করে কিংবা কষ্ট দেয়, তখন তার কারণে তাদের পরিবারের লোকজন বিভিন্ন রকম হয়রানি এবং পেরেশানির শিকার হয় এবং কষ্ট পায়। তো ওনারা আমাদের এখানে এই বাচ্চাটাকে নিয়ে এসেছে। আমি চেষ্টা করব এই মাজনুন যে বাচ্চাটি আছে তার সঙ্গে যে জিন আছে তাকে এখান থেকে এই রুগীর শরীর থেকে রিকভার করার জন্য, রিলিজ করার জন্য এবং রুগীটাকে জিন থেকে রিকভার করার জন্য। তো দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে এই প্রোগ্রামটি দেখতেছেন, সকলেই দোয়া করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন এই বাচ্চাটাকে সুস্থতার নিয়ামত দান করে এবং এই জিন তাড়ানোর তদবিরে আমাকেও আল্লাহ পাক সফল করে। তো আমরা আল্লাহর নাম নিয়ে প্রোগ্রাম শুরু করতেছি। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন এবং আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা কিংবা আমাদের প্রোগ্রাম কেমন লাগে সেটাও জানাবেন। আমরা আল্লাহর নামে শুরু করতেছি। বলো, কি নাম তোমার? বলো, দ্রুত বলো, নইলে আবার কিন্তু কষ্ট হবে। কি নাম তোমার বলো?
নাম করতে পারবো না।
হ্যাঁ, কি বললা? তুমি কি চাও আমি জোর করে তোমার কাছে তোমার নাম শুনি? জোর করব? তোমাকে তো কিছু স্যাম্পল দেখাইছি তাই না? এখনো ফুল ইয়া বাকি আছে, সুন্দর করে বলো, নইলে আরো কষ্ট পাবা। কি নাম তোমার? নাম বলার সাহস না থাকলে তুমি রুগীরে ধরছো কেন? কি অপরাধ রুগীর, একে যে ডিস্টার্ব করো? বলো, কথা বলো। আমি কথা বলার পর চুপ করে থাকলে কিন্তু আমি আবার কষ্ট দিব। বলো, কেন ডিস্টার্ব করো এই মেয়েটাকে? হুম,
আমাদের ডিস্টার্ব করছে সেটা আমরা করি।
কি ডিস্টার্ব করছে তোমাকে এই বাচ্চাটা? কি ডিস্টার্ব করছে?
মাগরিবের পর তো থাই আমরা।
কোথায়?
ওই যে।
হ্যাঁ বলো।
মাহমুদিয়া মাদ্রাসার ইংরেজি খেলে গেছে কোনায়।
ওই মাদ্রাসায় তোমরা থাকো মাগরিবের পরে? কোনায়? তোমরা হিন্দু ধর্মাবলম্বী না মুসলিম? কোন ধর্ম তোমরা অনুসরণ করো? না খ্রিস্টান না বৌদ্ধ, কোন ধর্ম ফলো করো? হুম, তোমরা হিন্দু হলে শ্মশানে যায় মরবা।
হিন্দু।
এই যে মাদ্রাসায় কি, এখানে কি কোরআন শিখতে গেছো?
না।
কি তে এটা কি তালিম শিখতে গেছো?
না,
কি শিখতে গেছো তে? তোমরা হিন্দু না?
এটা আমাদের জায়গা।
কিনে নিছো? কিনছো? উত্তর দাও। তোমাদের জায়গা কি, তোমাদের কোনো দখল আছে? কিনছো? কেউ দান করছে? বলো, উত্তর দাও। তোমাদের জায়গাতে তুমি বলবা না, তুমি যুক্তি দেখাও যে কিভাবে তোমাদের জায়গা হইলো, বলো। হুম, বলবো না? তারপর এই মাদ্রাসার কোনায় থাকো, তারপর কি করো? এই বাচ্চার সঙ্গে তোমাদের কিভাবে এই দ্বন্দ্ব লাগলো বলো? বলবো না? বলবো না? আমি আবার প্রশ্ন করবো, বলবা কি না? বলবা? বলো, কিভাবে দ্বন্দ্ব লাগছে? তোমরা হিন্দু ধর্ম ফলন করো, ফলো করো, তোমরা যা শ্মশানে যায় থাকবা, ওইদিক গোড়াগড়ি দিবা, শ্মশানের কয়লা ছাই খাবা। মানুষের মাঝে কি? এরা মাদ্রাসা পড়ে, এরা দিন শিক্ষা অর্জন করে, এরা ওদের মতো থাকবে। তোমাদের হিন্দু ধর্মে কি বলা আছে যারা অন্য ধর্ম পালন করে তাদের ক্ষতি করো? বলা আছে? আছে? হাই, কথা বল, আছে বলা আছে? হিন্দু ধর্মে বলা আছে যে অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদের ক্ষতি করো? আছে? হ্যাঁ, কথার জবাব দাও, নইলে কিন্তু কঠিন শাস্তি পাবা। বলো, এরকম কিছু বলা আছে? হ্যাঁ, তাহলে এই বাচ্চাকে কেন কষ্ট দিচ্ছ বলো? হুম, বলবা না?
আমাদের পাঁচজন যে আটকেছে ছাড়িয়ে তখন।
আচ্ছা, হেইয়া না কইমু কও, এই পাঁচজনকে কিভাবে আটক হয়েছে? কে আটক করছে? হ্যাঁ
ওই যে বরিশালে
হ্যাঁ, বরিশালে কি? জোরে বলো, হ্যাঁ জোরে বলো, বরিশালে কি? আচ্ছা, এই বাচ্চাটা কিন্তু অল্প বয়সের একটা বাচ্চা, বোরকা পরে আছে বোঝা যাচ্ছে না, এবং সে মোটামুটি তিন পারা কোরআনের হেফজ মুখস্থ করছে। তারপর থেকে এই জিনের সমস্যা, এই জিনের কারণে এই বাচ্চাটা ঠিকমতো তার স্টাডি কন্টিনিউ করতে পারতেছে না। আচ্ছা, তোমাদের পাঁচজনকে কি মেরে ফেলছে না বান্ধে রাখছে?
মান্দায়।
কে বান্ধে রাখছে? মুখ দিয়ে বলো।
বলবো না?
ফালাই দিছে।
কে? ওনারা কোনো কবিরাজের কাছে নিয়ে গেছে এই মেয়েটাকে চিকিৎসার জন্য, তখন ওই হুজুর ওই জিনগুলোকে আটক করে রাখছে। ভালো করছে, তো তোমার ভয় লাগলো না যে ওদের তো আটক করছে, তুমি আসলে তোমাদেরও আটক করবে, এটা ভয় লাগে নাই?
না।
এখন কি হইলো তোমার অবস্থা? এখন কি অবস্থায় আছো তুমি? বন্দি অবস্থায় না সারা অবস্থায় বলো? তোমাদের যে বন্ধুরা আটক হয়ে আছে তাদের ঠিকানা পাঠিয়ে দেবো তোমাকে? হ্যাঁ, একসঙ্গে সব বন্ধু বান্ধব বন্দি অবস্থায় থাকো, এটা করব?
না।
কি করব তাইলে? তোমার এখন কি ফয়সালা করব? আর এই যে মেয়েটাকে যে কষ্ট দিলা, এতে মেয়েটার ক্ষতি হয় না? হ্যাঁ, ক্ষতি হয় না? ইয়া রব্বুল আলামিন, সে কথা বলে না, তার জন্য প্রচন্ড যন্ত্রণা শুরু হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। এইবার দেখবা কথা বললে সঠিক উত্তর দিচ্ছ না, না মজা বুঝবো ইনশাল্লাহ। ইয়া রব্বুল আলামিন, ক্রমশ থেকে ক্রমশ তার ব্যথা বৃদ্ধি পেয়ে যাক এবং সে যেন যন্ত্রণায় ছটফট করতে থাকে। দেখি কতক্ষণ তুমি সহ্য করতে পারো। টিকতে পারতেছ না? দেখি। ইয়া রব্বুল আলামিন, তার জন্য নিঃশ্বাসও বন্ধ হয়ে যায়। ক্রমশ থেকে ক্রমশ যেন তার সমস্যা বৃদ্ধি হয়। দেখি তুমি কিভাবে এই গাউরামি করে এখান থেকে টিকতে পারো। ইয়া রব্বুল আলামিন, সে যেন শ্বাসরুদ্ধ হয়ে মারা যায় যদি যতক্ষণ পর্যন্ত সে আমার সঙ্গে তার ফ্রিলি কথা না বলবে, তার জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে সে মারা যায়। কথা না বলে মরে যাবো কিন্তু। যে কয়জন আছো বলবা কথা? তা আমি প্রশ্ন করলে দুই এক সেকেন্ড, এক মিনিট দুই মিনিট ধুম ধরে থাকো কে? এত সময় তো আমার নাই। যা প্রশ্ন করবো সঙ্গে সঙ্গে উত্তর দিবা, বুঝো কিন্তু, নইলে কিন্তু মরে যাবা কিন্তু। দিবা? ছেড়ে দিব? হ্যাঁ, যা ছেড়ে দিছি। কেমন লাগতেছে এখন? আরাম? তুই এইরকম আরামে যারা থাকে তাদের জীবনটাকে হারাম বানায় দেস কেন? বল বল, কেন ধরছো মাদ্রাসার কোনা থেকে বলো? একটু আগে কিন্তু বলছো যা প্রশ্ন করবো তা উত্তর দিবা, নইলে কিন্তু আবার কষ্ট শুরু হবে। কেন কষ্ট দাও রোগীকে বলো?
আমাদেরকে পাঁচজনকে যে আটকে রাখছে ছেড়ে দিতে তখন
হ্যাঁ, পাঁচজনকে কেন আটকাইছে? তারা কি অপরাধী না নির্দোষ?
আমি জানি না।
তো তুমি যেটা জানো না ওই বিষয় না তুমি নাক গলাইতেছো কেন?
ধরে রাখছে কে?
ওদের হিসাব ওদের ধরে রাখছে, তোমার সমস্যা কোথায়? কি কি কারণে আটকেছে?
আমাকে দলের তো লোক
ওই এক হুজুরের বোতল আটকাই দিছে।
চিকিৎসা করার জন্য নিয়েছেন, উনি আটক করে দিচ্ছে। হ্যাঁ, তো ওরা খারাপ ছিল, ওদের আটক করছে আর কি। ওরা তো ফেরেশতা না যে ওদের কাজকর্মের মধ্যে কোনো ভুল নেই। এখন তোমার এখানে কি বলো, বলো, নইলে কিন্তু আমি সময় নষ্ট করবো না। কথা না বললে তো লাভ নাই, তোমার বাচ্চা রেখে লাভ আছে? তুমি আইছো কেন?
প্রতিশোধ নিতে।
এখন কি সফল হইছো? প্রতিশোধ নিতে সফল হইছো? তোমার বন্ধুরা মুক্তি পাইছে?
না
তো এখন কি তোমার মনের আশা মিটছে?
না
আরো কষ্ট দিবা?
না,
কি করবা তাহলে? বাচ্চাটা তোমার কি ক্ষতি করছে? কোনো ক্ষতি করছে? বলবো না, বলবো না, মুখ দিয়ে কও, তোমার কোনো ক্ষতি করছে? হাই, তোমার কোনো ক্ষতি করছে? করছে?
হওয়া করছে।
কি ক্ষতি করছে?
মাগরিবের সময় আমরা যে যেই জায়গায় থাকতাম এই জায়গা একেবারে নষ্ট করে দিছে,
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায় থাকতা তোমরা বলো?
লাউ গাছের নিচে
হ্যাঁ, ওইখানে কি নষ্ট করছে?
সব জিনিসপত্র নষ্ট করে দিছে।
হ্যাঁ, তোমরা লাউ গাছের ওইখানে কেন থাকবা? তোমাদের আর থাকার জায়গা নেই আল্লাহ দুনিয়ায়? ওটা একটা মাদ্রাসা, মাদ্রাসার ছাত্রছাত্রী যাবে, খেলাধুলা করবে, টিফিন টাইমে ব্রেক নিবে, হ্যাঁ, গাছের ফুল ছিঁড়বে, গাছের পাতা ছিঁড়বে, খেলাধুলা করবে, লাফালাফি ঝাপাঝাপি করবে। ওইখানে তোমাদের কি? এই মাদ্রাসায় তোমাদের কি বলো, কি কাজে গেছো? ক্ষতি করতে? হুম, মুখ দিয়ে বলো, ক্ষতি করতে গেছো?
হ।
ঠিক আছে, তাহলে যাও, পরকালে যায় ক্ষতি করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রব্বুল আলামিন, এদেরকে নিরঙ্কুশভাবে হত্যা করার জন্য আপনার কাছে সাহায্য চাই। এরা যে কয়েকজন আছে সবাইকে, যারা দ্বীনি শিক্ষায় বাধা সৃষ্টি করে, যারা আপনার কোরআনকে যারা খারাপ মনে করে, যারা কোরআন শিক্ষার্থী তাদের কষ্ট দেয়, সেই সমস্ত জালিম জিনদের বাঁচার কোনো অধিকার নাই। আপনার কাছে পূর্ণাঙ্গভাবে সহায়তা চাই। এই রুগী শরীরে যে কয়েকজন জিন আছে এবং কানেক্টেড যে কয়েকজন আছে সবাইকে হত্যা করার জন্য শ্বাসরুদ্ধ করে, ইয়া রব্বুল আলামিন আপনি আমাকে সফলতা দান করুন, আমিন। যা পরকালে যা, এবার কষ্ট দিস, যাও মরে যাও, তবে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তার শ্বাস শুদ্ধ হয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে কলিজা ফিরে সেজন্য মারা যায়। ইয়া রব্বুল আলামিন আমাকে সর্বোচ্চ সহায়তা দান করুন। যারা দিন শিক্ষায় বাধা সৃষ্টি করে এবং অবশ্যই দাঁড়ান, হ্যাঁ ওইখানে থাকেন, যারা দিন শিক্ষায় বাধা সৃষ্টি করে এই সমস্ত জালিম জিনদের হত্যা করার জন্য আপনার কাছে আমি সর্বোচ্চ সহায়তা চাই। হোক, চোখ দিয়া নিঃশ্বাস নিতে তো পারবি না তুই। সুন্দরভাবে কথা বললে তোর মারতাম না। আপনি মোবাইলে দেখতে থাকেন ভাই, পড়ে যাইতেছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ওই মুখ থেকে একটু পানি নেন যান। সকল প্রশংসা আল্লাহর, আল্লাহ পাক যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে সৃষ্টি করেছেন। অল্প করে দেন, শীতের দিন। একটু আঙ্গুলে নিয়ে জাস্ট চোখগুলোই দেন, দেখেন
ভূমিয়াম বাবা, বাবা ভূমিয়াম, ওই হুজুরে ডাকে বাবা, এদিক বাবা, ওডো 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 ওডো।
আপনি দেখেন। উঠো।
কি হয়েছে?
কি নাম তোমার? একটু পানি খাইতে দেন। ভয় পায় না, আমরা আসি তো, এখানে অনেক লোক আছে, বহু লোক আছে, বিশ জনের উপরে হবে। ভয় পাবা না, আল্লাহ আছে। হবে। একটু পানি খাও তো, বিসমিল্লাহ বলে
পানি পানি খাও।
পানিটা খাও, বিসমিল্লাহ বলে খাও।
তখন আর তখন
খাও, বরকা নিচ দেখো, সমস্যা নেই, আমরা আছি।
তখন তখন।
একজন খাওয়াই দেন, একজন খাওয়াই দেন, খাওয়াই দেন, খাওয়াই দেন। আচ্ছা, সকল প্রশংসার মালিক মহান রব। আমরা এই বাচ্চার শরীরে যে জালিম জিন ছিল তাকে আমরা হত্যা করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। বসেন। আচ্ছা, তুমি ভয় পাও না, আমরা সবাই আছি। মূলত গায়ে জিন হাজির হইলে রোগীটার প্রচুর কষ্ট হয়, মনে হয় একটা পাহাড় কাঁধের উপর চেপে পড়ছে, শরীর ব্যথা হয়ে যায়। আচ্ছা, এগুলো ঠিক হয়ে যাবে, তুমি একটু স্বাভাবিক হও। কি নাম তোমার? নামটা বলো তো দেখি, বলতে পারো কিনা। কি নাম তোমার? বলো বলো, কি নাম তোমার? এতক্ষণ কি হয়েছে বলতে পারো? এখন ঠিক আছো? তোমার পাশে এই যে ভদ্রলোক, উনি তোমার কি হয়? হ্যাঁ, দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তার শরীরে যত জাদুটনা আছে সব প্রভাব নষ্ট করে দিন, আমিন।
ইনশাল্লাহ এখন আরাম লাগবে। এখন একটু ভালো লাগতেছে? ইনশাল্লাহ আরো ভালো লাগবে। আপনি বসেন এখন, সমস্যা নেই। আচ্ছা, তুমি তোমার সঙ্গে যে আমি কথা বললাম একটু আগে, এটা তো খেয়াল আছে? তোমার জিগাই নেই যে নাম কি, কোথায় পড়ো, ভাত খাইছো কিনা, এগুলো জিগাইছিলাম, খেয়াল আছে? এখানে যে তুমি বসছিলা কোথায়, এখানেই বসছিলা না অন্য কোথাও বসছিলা?
এই জায়গায় তো বসলাম
এই জায়গায় বসছিলা? এদিকে পা দিয়ে বসছিলা?
না,
কোন দিকে পা দিয়ে বসছিলা? ওইদিকে না? তারপর এদিকে কখন পা দিছো বলতে পারো না।
না,
আচ্ছা, শরীর ব্যথা করে? আর কি সমস্যা হয়?
পেটে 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 করে।
পেটও ব্যথা করে? আচ্ছা, তুমি মাদ্রাসায় পড়ো? তুমি কি হিন্দু না মুসলমান?
মুসলমান
একজন মুসলমান আল্লাহকে আল্লাহকে ছাড়া কি আর কাউকে ভয় পায়?
না,
তুমি কি আর কাউকে ভয় পাও?
না।
তোমার এখন চোখ বন্ধ করবা, যদি ভয়ঙ্কর কিছু দেখো, শুধু আল্লাহকে ভয় পেয়ে তাকে ভয় পাওয়া যাবে না। আমাকে বলতে পারবা কি দেখতেছো? যত ভয়ঙ্কর কিছুই হোক। ঠিক আছে, চোখ দুটা বিসমিল্লাহ বলে বন্ধ করো। ইয়া রাব্বুল আলামিন তার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন। চোখ বন্ধ অবস্থায় দেখার চেষ্টা করো তো, তোমাকে যারা বিরক্ত করতো এরকম কাউকে দেখা যায় কিনা, আর যদি দেখাও যায় কি অবস্থায় আছে এটা আমাকে জানাবা। আল্লাহর কাছে সাহায্য চাও,
মন্দির আর বাজারটা পুড়ে যায়।
বোঝা যায়? চোখ বন্ধ করো, আমি তো খুলতে বলি নাই। এইবার দেখো কি দেখা যায়, কিছু দেখতে পাও? ভয় পাওয়া যাবে না, আমাকে বলতে হবে। কিছু দেখতে পাচ্ছ মরিয়ম? কি দেখতে পাচ্ছ বলো?
এর মধ্যে কজন কইতাছে যে তুই আমাকে মুক্তি করতে ক, নইলে তোরে মারিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে বলছে এগুলা?
ওই যে একটা বেড়া।
তুমি বিসমিল্লাহ বলে ফু দাও, ফু দিয়া মনে মনে বলো যে আল্লাহ তাআলা যেন সবাই এই মুহূর্তে মারা যায় এবং মাটিতে লুটিয়ে পড়ে। বলে বিসমিল্লাহ বলে জোরে তাদের উদ্দেশ্য করে, তাদের লক্ষ্য করে একটা ফু দাও। বন্দি থেকেও হুমকি দিয়েছে। হ্যাঁ দিছ?
হুম
তারা মাটিতে পড়ে গেছে।
হুম।
আল্লাহ শুকরিয়া আদায় করো, বলো আলহামদুলিল্লাহ।
তারা আসলে মারা গেছে?
হুম
তুমি কি তাদের মৃত্যুতে খুশি? বলো আলহামদুলিল্লাহ। যা দেখতেছো স্পষ্ট দেখতেছো তো? বানিয়ে বানিয়ে কিছু বলো না তো? এই আপনার মেয়ে জিজ্ঞাসা করেন তো ঠিকঠাক দেখতেছে কিনা, জিজ্ঞান।
তুমি যা দেখতেছো ঠিক মতো দেখতে আছো?
হুম
ঠিক আছে, সব মানে পুনে যেতে আছে।
হুম।
আচ্ছা
ওই যে ওই মন্দিরটা পুড়ে যাইতেছে মাথা দিয়া।
হুম হুম
এইবার ওই পাশে যে লোকজন দাঁড়াইতেছে এরা পুড়ে যাইতে আছে।
হুম হুম
এরপর ওই পাশে যে বাসাটা আসলে এটা পুড়ে যাইতে আছে।
হুম। কেউ তো জীবিত নয় আছে?
না
আচ্ছা ঠিক আছে, বলো আলহামদুলিল্লাহ।
আমি।
চোখ খোলো। এখন শরীরটা আগের চেয়ে হালকা লাগতেছে? এখন কি কোনো ভয় টয় লাগতেছে? ঠিক আছে, উঠো তো, উঠে একটু হাঁটো তো দেখি হাঁটতে পারো কিনা। ওই যে জুতাগুলো পরো, পরো জুতা পরো। আচ্ছা আপনি ছাড়েন ওকে, আমি জাস্ট চেক করবো হাত পা ঠিক আছে কিনা। যাও ওই পাশে একটা হাঁটান দিয়ে আসো। ঠিক আছে? আচ্ছা বসো তাহলে, এখানে বসো, সমস্যা নেই। আচ্ছা আলহামদুলিল্লাহ। সকলে দোয়া করবেন আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাক যেন এই বাচ্চাটাকে সুস্থতা নিয়ামত দান করে ও স্বাভাবিক জীবনে আসতে পারে এবং আল্লাহ পাক তাকে সুস্বাস্থ্য নিয়ামত দান করে, সে যেন দিনী শিক্ষা অর্জন করে পরিপূর্ণ হাফেজা হতে পারে, দেশ দশ জাতি সমাজের জন্য উপকার করতে পারে। আপনারা এতক্ষণ থেকে দেখতেছিলেন মুমিন মুসলমান ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে ছিলাম মোহাম্মদ সারোয়ার হোসেন। সকলেই দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদেরকে জালিমদের বিরুদ্ধে জয়লাভ করে এবং যারা মাজলুম ব্যক্তি আছে তাদেরকে সহায়তা করার তৌফিক দান করে। ভিডিওটি এখানে শেষ করব। যারা যেখান থেকে দেখলেন সর্বোচ্চ দোয়া করবেন। এই বাচ্চাটা যেহেতু আজকে ফার্স্ট ট্রিটমেন্ট হলো, আল্লাহ যেন তাকে পরবর্তীতে অন্যান্য জিন বা জাদুকরের বদনজর কিংবা জাদু থেকে রক্ষা করে। আরেকটি কথা আপনাদের বলি, আমাদের পরিচয় প্রদানের নাম করে একদল অসাধু চক্র আছে যারা অনলাইনে স্ক্যামিং করতেছে এবং চিকিৎসা প্রদানের কথা বলে মানুষের বাড়িতে যাওয়ার কথা বলে টাকা পয়সা নিচ্ছে। যদি এইরকম কেউ আপনাদের সঙ্গে যোগাযোগ করে মেসেজে বা মেসেঞ্জারে বয়কট করবেন। আমাদের ফেসবুক আইডি, আমাদের হোয়াটসঅ্যাপ আইডি প্রত্যেকটাই ভেরিফাইড করা, ব্লু ভেরিফাইড করা। এর বাইরে কোনো যদি অর্থনৈতিক লেনদেন করে প্রতারিত হন, এর দায়ভার আপনাদের একান্তই নিজের এবং প্রয়োজনে আপনারা আইনি পদক্ষেপ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের প্রোগ্রাম ভালো লাগলে প্রোগ্রামটি শেয়ার করবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।